জয় শ্রী রাধে কৃষ্ণ। সকল কৃষ্ণপ্রেমী ভক্তবৃন্দগণকে জানাচ্ছি রাধে রাধে। আজ 22শে মাঘ, 5ই ফেব্রুয়ারি বুধবার। প্রতিদিনের মতো আজ সন্ধ্যাবেলা বসে পড়লাম পাঠ করতে। আজ আমি পরম গ্রন্থ শ্রীমদ্ ভাগবত পাঠ করছি। সকল ভক্তবৃন্দগণ এই পবিত্র ভাগবত পাঠ অবশ্যই শ্রবণ করুন। আজ আমি পাঠ করছি ঋষভ দেব কর্তৃক পুত্রগণকে উপদেশ। এই উপদেশ শুনো হে পুত্র সকল, পরমহংসের গুরু আমি হে নিশ্চয়। আমাকে করিলে ভক্তি মিলিবে অভয়। সুখ দুঃখ সমসহ্য বিতৃষ্ণা তপস্যা, সমদৃষ্টি সত্য আর তত্ত্বের জিজ্ঞাসা। কাম্যকর্ম পরিত্যাগ সাধু সঙ্গ সার, কৃষ্ণলীলা গান কর্ম ফলার্পণ আর। নৈবিরতা আর হরি নাম সংকীর্তন, মমতার শান্তি অহংকার বিসর্জন। যোগশাস্ত্র চিন্তা আর থাকিবে নির্জনে, প্রাণান্দিয় মনজয় বাক্য সংযমনে। সতে শ্রদ্ধা ব্রহ্মচর্য কর্তব্য করিবে, সর্বত্রে মদীয় চিন্তা নিজ অনুভবে। ধৈর্য যত্ন বিবেক আশ্রয় সাধুগণ, বিষয় বাসনা অহংকার বিনাশন। এসব উপায়ে হবে প্রমাদ রহিত, মোর বাক্যে সে সকল তেজিবে নিশ্চিত। পরেতে উপায় ত্যাগ করিবে কে ধীর, সেই জন তবে তরে ভব সিন্ধু নীর। স্বর্গলোক কামনা কৃষ্ণ কৃপার উদ্দেশ্যে, পিতা পুত্রগণে শিক্ষা দিবেন বিশেষে। গুরু শিষ্যগণে রাজা প্রজায় শিখাবে, না শিখি না কইলে কর্ম ক্রোধ না করিবে। এ ভব সংসারে যারা তত্ত্বজ্ঞানী হয়, এ ভব সংসারে যারা তত্ত্বজ্ঞানী নয়, কর্মকে মঙ্গল জানি তারা মুগ্ধ হয়।
তারা মুগ্ধ রয়। নিযুক্ত না করতায় পুনঃ কাম্য কর্মে, মূরকে সংসার কূপে ফেল কোন ধর্মে। কামবশ হয়ে শুভ পথ নাহি দেখে, অর্থ অর্থ করি ঘুরে অনর্থের পাকে। শত্রুতা করিয়া অর্থ লাগি প্রাণী বধে, বিষয় মদেতে মত্ত সদা সুখ সাধে। শেষে মহাদুঃখ তারা না দেখে নয়নে, সর্বদা আসক্ত চিত্ত অর্থ উপার্জনে। অন্ধপথ ভুলে যদি অন্য পথে যায়, ক্ষিপ্তকে মদিরা দান কে করে কোথায়। বোবার কাটিলে জিহ্বা ক্ষিপা ফল তায়, তার ন্যায় মূরজনে না ফেলি মায়ায়। অবিদ্য আচ্ছন্ন জনে কোন বিজ্ঞ জন, দয়াশীল করে পুনঃ বিষয়ে প্রেরণ। ভক্তিপথ উপদেশ দিয়া সেই জনে, মুক্ত না করেন যদি গুরু পিতৃগণে। তিনি গুরু নন পিতা নহে তো কখন, দেবতা বা বলি কিসে পতি তিনি নন। অজ্ঞানে না দেন যদি জ্ঞান উপদেশ, শত্রুর সমান তারে জানিবে বিশেষ। সত্যময় আমি ব্রহ্ম মনুষ্য আকার, নানা রূপ নানা গুণ বেদেতে আমার। ঋষভ আমাকে বলে যত আর্যজন, সকলের শ্রেষ্ঠ আমি যেন পুত্রগণ। তোমরা আমার পুত্র সবে জ্ঞানবান, জ্ঞানবান মাৎসর্য করিয়া ত্যাগ হবে শ্রদ্ধাবান। স্থির চিত্তে সহদরে করিবে ভজনা, জ্যেষ্ঠ ভরতের সেবী পুরিবে কামনা। পিতৃবৎ জ্যেষ্ঠ ভরতের সেবা ফলে, প্রজা পালনের ফল পাইবে সকলে। আমার বচন শুনো সব পুত্রগণে, স্থাবর প্রধান যেন চেতনা চেতনে। হরে কৃষ্ণ, আজ এটুকুই।